সম্মানিত আল্লাহর বান্দাগণ, মহাগ্রন্থ কোরআনুল কারীমের 3 নম্বর সূরা, সূরাটির নাম হলো সূরাতুল ইমরান। 85 নম্বর আয়াতের মধ্যে ইসলাম সম্পর্কে রব্বুল আলামিন খুব সুন্দর করে দুনিয়াবাসীকে জানিয়ে দিচ্ছেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহু আকবার। সম্মানিত আল্লাহর বান্দাগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে সুন্দর করে বলছেন, ও দুনিয়ার মানুষ, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। তোমাদেরকে যে দিন ইসলামটা দেওয়া হয়েছে মনোনীত করে, নির্বাচিত করে জীবন ব্যবস্থা হিসেবে তোমরা ব্যক্তিগত জীবন পরিচালনা করবে কোরআন দিয়ে, ইসলাম দিয়ে, নবীর সুন্নাহ দিয়ে। তোমরা পারিবারিক জীবন ইসলাম দিয়ে পরিচালনা করবে। এই মনোনীত করে দিয়েছি ধর্মটাকে তোমাদের জন্য, সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করার জন্য, সমাজ ব্যবস্থা পরিচালনা করার জন্য তোমাদেরকে ইসলাম, কোরআন দিয়েছি, সুন্নাহ দিয়েছি, বাতলিয়ে দেওয়ার জন্য কোরআন দিয়েছি, নবী দিয়েছি শেখানোর জন্য। এরপরে রাষ্ট্রকে পরিচালনা করার জন্য কোরআন দিয়েছি, ইসলাম দিয়েছি। এই ইসলামকে বাদ দিয়ে যারা ওয়া মাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়া মাইয়াবতাগি, যে ব্যক্তি অন্বেষণ করে, গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু, যে ব্যক্তি ইসলাম ধর্মকে মনোনীত, ইসলাম ধর্মকে বাদ দিয়ে অন্য কোন জীবন ব্যবস্থাকে তালাশ করবে, অন্য কোন জীবন ব্যবস্থা অনুযায়ী নিজের ব্যক্তিগত জীবন পরিচালনা করবে, অন্য কোন জীবন ব্যবস্থা দিয়ে পারিবারিক জীবন পরিচালনা করবে, অন্য কোন জীবন ব্যবস্থা দিয়ে, অন্য কোন জীবন ব্যবস্থা দিয়ে সমাজনীতি পরিচালনা করবে, সামাজিক জীবন পরিচালনা করবে, রাষ্ট্রীয় জীবন পরিচালনা করবে, অর্থনৈতিক জীবন পরিচালনা করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওই কিয়ামতের ময়দানে যেদিন বিচার হবে, ফালা ইউকবালা মিনহু, সবাই যেদিন দাঁড়িয়ে যাবে, সবাই যেদিন দাঁড়িয়ে যাবে, তামাম দুনিয়ার সকল মানুষগুলি দাঁড়িয়ে যাবে, নবী আম্বিয়া কেরামগণ এক সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে যাবেন, ফেরেশতারা সফা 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 তারা দাঁড়িয়ে যাবে, সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাবে, কেউ কোনো কথা বলতে পারবে না, কেউ কোনো কথা বলতে পারবে না, সবাই দাঁড়িয়ে যাবে। আমলনামাগুলো এরকম করে স্তূপ করে রাখা হবে, সাজিয়ে গুছিয়ে রাখা হবে। আল্লাহর পক্ষ থেকে কোরআন সহ পূর্ববর্তী যতগুলি কিতাব এসেছিল সবগুলি কিতাবকে এরকম করে তাক তাক করে সাজানো হবে। ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন, ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন খুব সুন্দর করে স্পষ্ট করে প্রমাণ করে দিবেন, তোমরা দুনিয়াতে ইসলামকে বাদ দিয়ে যারা ব্যক্তিগত জীবন পরিচালনা করেছো, যারা সমাজ জীবন পরিচালনা করেছো, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন পরিচালনা করেছো, ফালাই ইউকবালা মিনহু, ওই জীবন বিধান, ওই জীবন বিধান তোমাদের কবুল করা হয় নাই, হয় নাই, হয় নাই। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, শুধু কবুল হবে না তো হবেই না, হবে না তো হবেই না।
ওয়াল আখিরাতি মিনাল খাসিরিন।
ওয়াল আখিরাতি মিনাল খাসিরিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়া হুয়াল আখিরাতি মিনাল খাসিরিন, এবং শুধুমাত্র তাই নয়, কবুল করা তো হবে না, হবেই না, তারা পরকালের মধ্যে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়াল আখিরাতি মিনাল খাসিরিন। তাই নয়, হবে না, হবে না, তারা পরকালের
আচ্ছা বলুন তো, ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত মানে কি জান্নাতি হওয়া?
আচ্ছা বলুন তো, ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত মানে কি জান্নাতি হওয়া?
জান্নাতি হওয়া।
জান্নাতি হওয়া।
ক্ষতিগ্রস্ত হওয়া মানে কি?
ক্ষতিগ্রস্ত হওয়া মানে কি?
জাহান্নামে যাওয়া। জাহান্নাম কি সুখের জায়গা?
জাহান্নামে যাওয়া। কি সুখের জায়গা?
গত জুমাতেও বলেছিলাম, জাহান্নাম এমন একটা ভয়ঙ্কর জায়গা যেখানে সূর্যকে পর্যন্ত ঢুকিয়ে দেওয়া হবে।
জুমাতেও বলেছিলাম, জাহান্নাম এমন একটা ভয়ঙ্কর জায়গা যেখানে সূর্যকে পর্যন্ত ঢুকিয়ে দেওয়া হবে।
আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে অবাধ্য বান্দা যারা দ্বীন ইসলামকে গ্রহণ না করে অন্য কোনো জীবন ব্যবস্থাকে অন্বেষণ করে খুঁজে তালাশ করে শয়তানি পন্থায় মানব রচিত পন্থায় নিয়ম নীতি অনুযায়ী চলবে, ওই ব্যক্তিদের জাহান্নামে সূর্যটা পর্যন্ত ঢুকিয়ে দিয়ে তাদেরকে শাস্তি দেওয়া হবে।
আল্লাহ রাব্বুল আলামিন অবাধ্য বান্দা যারা দ্বীন ইসলামকে গ্রহণ না করে অন্য কোনো জীবন ব্যবস্থাকে করে খুঁজে তালাশ করে শয়তানি মানব রচিত পন্থায় নিয়ম নীতি অনুযায়ী চলবে, ওই ব্যক্তিদের জাহান্নামে সূর্যটা পর্যন্ত ঢুকিয়ে দিয়ে তাদেরকে নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন। শুধু তাই নয়, এই সূর্য থেকে আলো গ্রহণ করে কি চন্দ্র?
তাই নয়, এই সূর্য থেকে আলো গ্রহণ করে কি চন্দ্র?
সূর্য থেকে আলো গ্রহণ করে কি চন্দ্র।
সূর্য থেকে আলো গ্রহণ করে কি চন্দ্র?
এই চন্দ্র দিনের বেলা তাপ গ্রহণ করে সূর্যের কাছ থেকে ধার নেয়, নিয়ে সূর্য যখন ডুবে যায় তখন রাতের বেলা আলো দেয়।
দিনের বেলা তাপ গ্রহণ করে সূর্যের কাছ থেকে ধার নেয়, নিয়ে যখন ডুবে যায় তখন রাতের বেলা আলো দেয়।
কি দেয়?
কি দেয়?
আলো দেয়। এই সূর্য চন্দ্র দুটোরে কি তাপ কি কম নাকি?
আলো দেয়। এই সূর্য চন্দ্র দুটোরে কি তাপ কি কম নাকি?
তাপ কম। আজও পর্যন্ত কোনো বিজ্ঞানী কি ওই সূর্য পর্যন্ত যেতে পারছে?
কম। বিজ্ঞানী কি পর্যন্ত যেতে পারছে?
যেতে পারছে?
যেতে পারছে?
চাঁদে যাইতে পারছে, কিন্তু সূর্যে যাইতে পারছে?
চাঁদে যাইতে পারছে, সূর্যে যাইতে পারছে?
সূর্যে যাইতে পারে নাই। তো ওই সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে প্রায় 8 মিনিট 32 সেকেন্ড।
সূর্যে যাইতে পারে নাই। ওই সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে প্রায় 8 মিনিট।
তারপর ওই যে ফ্যান, কত গরম, সহ্য হচ্ছে না।
ওই যে ফ্যান,
আরে ভাই, আরে মুরব্বী, আপনারে বলি, যারা আমরা দিন ইসলামকে বাদ দিয়ে অন্য কোনো পন্থা অনুসরণ করে চলি, আপনারে আমারে যে জাহান্নামে ঢুকানো হবে, ওই জাহান্নামে তো সূর্যটারে ঢুকাই দেবে, তখন আমাদের কি হবে?
আরে ভাই, আপনারে বলি, যারা আমরা দিন ইসলামকে বাদ দিয়ে অনুসরণ করে চলি, আপনারে আমাদের জাহান্নামে ঢোকানো হবে, ওই জাহান্নামে ঢুকাই দেবে, তখন আমাদের কি হবে?
কথা বলেন, আমরা চিন্তা করছি সম্মানিত হাজিরিন, তাহলে ইসলাম ছাড়া আর চলার উপায় আছে?
কথা বলেন, আমরা চিন্তা করছি সম্মানিত হাজিরিন, তাহলে ইসলাম ছাড়া আর চলার উপায় আছে?
এই কথা কে বললেন?
কথা কে বললেন?
আল্লাহ বললেন।
আল্লাহ বললেন।
আপনি যদি এখন নিজের মন মতো করে চলেন, আপনার সকালটা যদি নিজের মন মতো চলে, শয়তানের দেখানো পন্থা চলে, ফজরের আজান হয়েছে আমি আসি নাই মসজিদে,
আপনি যদি এখন নিজের মন মতো করে চলেন, সকালটা যদি নিজের মন মতো চলে, শয়তানের দেখানো ফজরের আজান হয়েছে আমি আসি নাই মসজিদে,
মুয়াজ্জিন সাহেব বলছে হাইয়া আলাস সালাম, আপনি ঘুমায় রয়েছেন।
হাইয়া আলাস সালাম, আপনি ঘুমায় রয়েছেন।
হাইয়া আলাল ফালাহ বলছে মুয়াজ্জিন সাহেব কল্যাণের দিকে আসো, নামাজের জন্য আসো, আসসালাতু খায়রুম মিনান নাওম,
বলছে মুয়াজ্জিন সাহেব, কল্যাণের দিকে আসুন, আমাদের জন্য আসো, আসসালাতু খায়রুম মিনান নাওম,
নামাজ হলো ঘুমের থেকে উত্তম।
নামাজ হলো ঘুমের থেকে উত্তম।
এই আহ্বান করে আল্লাহু আকবার, আল্লাহ হলেন বড়।
এই আহ্বান করে আল্লাহু আকবার, আল্লাহ হলেন বড়।
এই আহ্বান করে মুসল্লিদেরকে ডাক দেয়, ঘুমন্ত ব্যক্তিকে জাগ্রত করে মসজিদে নিয়ে আসার জন্য, আল্লাহর আইন পালন করার জন্য মুয়াজ্জিন সাহেব ডাক দেয়।
এই আহ্বান করে মুসল্লিদেরকে ডাক দেয়, ঘুমন্ত ব্যক্তিকে জাগ্রত করে মসজিদে নিয়ে আসার জন্য, আল্লাহর আইন পালন করার জন্য ডাক দেয়।
আর আপনি আমি অনেক অনেক উদাসীন বান্দা আছি যারা শয়তানের পদাঙ্ক অনুসরণ করে।
আর আপনি আমি অনেক অনেক বান্দা আছে যারা শয়তানের পদাঙ্ক অনুসরণ করে, শয়তান কয় তুই ঘুমা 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 ঘুমা, আছে না এরকম?
শয়তান কয় তুই ঘুমা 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 ঘুমা, আছে না এরকম? শয়তান কয় ঘুমা আর একটু ঘুমা।
শয়তান কয় ঘুমা আর একটু ঘুমা।
এই যে একটু আগে একজন বিশিষ্ট আলেমে দ্বীন কথা বলছিলেন একটা প্রোগ্রামে, আমার খুব ভালো লেগেছে।
এই যে আগে বিশিষ্ট আলেমে দ্বীন কথা বলছিলেন একটা প্রোগ্রামে, আমার খুব ভালো লেগেছে।
নামাজ সম্পর্কে এত সহজ ভাষায় এত সুন্দর বক্তৃতা করতে জানেন, আমি অভিভূত হয়ে গেছি।
নামাজ সহজ ভাষায় এত সুন্দর বক্তৃতা করতে জানেন, অভিভূত হয়ে গেছি।
আলহামদুলিল্লাহ, তার ইলমে আরো আল্লাহ বারাকা ঢেলে দিন।
আলহামদুলিল্লাহ, তার ইলমে আরো আল্লাহ বারাকা ঢেলে দিন।
তিনি আঞ্চলিক ভাষায় খুব সুন্দর করে উপস্থাপন করলেন, আমার খুব ভালো লেগেছে।
আঞ্চলিক ভাষায় খুব সুন্দর করে উপস্থাপন করলেন, আমার খুব ভালো লেগেছে।
যাতে মানুষ একটু কষ্ট, দুনিয়াতে কষ্ট হোক ভাই, আমি যদি সরাসরি আপনারে বলি ভাই নামাজ পড়েন, কথার কথা, আপনি ভাববেন যে সবার সামনে এরকম করলো আমারে, হ্যাঁ, কিন্তু আসলে দুনিয়ায় সামান্য একটু আপনি লজ্জা পাইলেন, ওই আখেরাত থেকে বাঁচানোর জন্য হুজুর কিন্তু আপনারে বলছে।
যাতে মানুষ একটু কষ্ট, দুনিয়াতে কষ্ট হয়, আমি যদি সরাসরি আপনাকে বলি ভাই নামাজ পড়েন, কথার কথা, আপনি সবার সামনে এরকম করলাম, কিন্তু আসলে দুনিয়ায় সামান্য একটু লজ্জা আখিরাত থেকে বাঁচানোর জন্য হুজুর কিন্তু আপনাকে ওইটাই হচ্ছে চূড়ান্ত একটা জায়গা, ওইটা বড় জায়গা।
ওইটাই হচ্ছে চূড়ান্ত একটা জায়গা, ওইটা বড় জায়গার অপমানের চাইতে আপনার দুনিয়া একটু ছোট হওয়াটা কি ভালো কিনা বলেন তো?
অপমানের চাইতে আপনার দুনিয়া একটু ছোট হওয়াটা কি ভালো বলেন তো?
এই কাজটা কিন্তু খুব সুন্দর উনি করলেন, আমার কাছে খুব ভালো লাগছে।
এই কাজটা করলেন, আমার কাছে খুব ভালো লাগছে।
অনেকে হয়তো কষ্ট পেয়েছেন, আসলে আপনাকে জান্নাতের পথ দেখাইছেন, আপনাকে কি জান্নাতের পথ বাতলে দিয়েছেন, নামাজ ছাড়া কি নাই, কোনো গতি নাই।
কষ্ট আসলে আপনাকে জান্নাতের পথ দেখাইছেন, আপনাকে কি জান্নাতের পথ বাতলে দিয়েছেন, নামাজ ছাড়া কি নাই, কোনো গতি নাই।
আপনি যখন নামাজ ছেড়ে দিয়ে যখন আপনি ঘুমন্ত অবস্থায় রইলেন, আপনি ইসলামকে বাদ দিয়ে নিজের মন মতো করে কি অন্য কোনো জীবন পদ্ধতি, শয়তানের নিয়ম নীতি অনুযায়ী চললেন।
আপনি যখন নামাজ ছেড়ে দিয়ে যখন আপনি ঘুমন্ত অবস্থায় রইলেন, ইসলামকে বাদ দিয়ে নিজের মন মতো করে কি শয়তানের নিয়ম নীতি সকালবেলা কোরআন পড়লেন না, হাদিস পড়লেন না, আপনি কি
সকালবেলা কোরআন পড়লেন না, আপনি হাদিস পড়লেন না, আপনি কি শয়তানের পথ অনুসরণ করলেন না?
শয়তানের পথ অনুসরণ করলেন না?
ইসলামকে বাদ দিয়ে ইসলামের কি সিস্টেম এটা?
ইসলামকে বাদ দিয়ে কি সিস্টেম এটা?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজ পড়ে সকালটা শুরু করতেন কোরআন তেলাওয়াত দিয়ে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজ পড়ে সকালটা শুরু করতেন
সুবহানাল্লাহ কন। আমরা করব তো ইনশাআল্লাহ।
আমরা করবো তো ইনশাআল্লাহ।
মন খারাপ করতেছেন নাকি?
মন খারাপ সম্মানিত হাজিরিন, এত সুন্দর চমৎকার একটা আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত মানে সারা দুনিয়ার তিনি শ্রেষ্ঠ, সারা দুনিয়ার মধ্যে তিনি একমাত্র সত্তা।
সম্মানিত হাজিরিন, এত সুন্দর চমৎকার একটা ধর্ম আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত মানে কি? সারা দুনিয়ার যিনি শ্রেষ্ঠ, সারা দুনিয়ার মধ্যে যিনি একমাত্র সত্তা, কুল্লুমান আলাইহা ফান, সব কিছু ধ্বংস হয়ে যাবে, যিনি ধ্বংস হবেন না, যিনি আমাদেরকে সৃষ্টি করলেন, যিনি আমাদেরকে খাওয়াচ্ছেন, যিনি আমাদেরকে অক্সিজেন দিচ্ছেন, যিনি আমাদেরকে পড়াচ্ছেন, আমাদেরকে এই যে মোবাইলটা আমি হাতে নিলাম, এই বইটা আমি হাতে নিলাম, ডায়েরিটা আমি হাতে নিলাম, এই শক্তি জুগিয়েছেন কে?
আলাইহা ধ্বংস হয়ে যাবে, যিনি ধ্বংস হবেন না, যিনি আমাদেরকে সৃষ্টি করলেন, যিনি আমাদেরকে খাওয়াচ্ছেন, যিনি আমাদেরকে অক্সিজেন দিচ্ছেন, যিনি আমাদেরকে পড়াচ্ছেন, আমাদেরকে মোবাইলটা আমি হাতে নিলাম, এই বইটা আমি হাতে নিলাম, ডায়েরিটা আমি হাতে নিলাম, এই শক্তি জুগিয়েছেন কে?
আমরা যে আপনি আমাদেরকে দেখে আছেন, এই শক্তি দিচ্ছেন কে?
আমরা যে আমাদেরকে দেখে আছেন, এই শক্তি দিচ্ছেন কে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিচ্ছেন। সবই আল্লাহ দিচ্ছেন, সবই বুঝলাম, কিন্তু মানার বেলায় ইসলাম বাদ দিয়ে অন্যথা মানি কেন?
সবই আল্লাহ দিচ্ছেন, সবই বুঝলাম, মানার বেলা ইসলাম বাদ দিয়ে অন্যথা মানি কেন?
কথা বলেন।
কথা বলেন।
আমি সবই বুঝলাম, কিন্তু বোকার স্বর্গে শয়তানি করে বোকার স্বর্গে বাস করলাম।
সবই বুঝলাম, বোকার স্বর্গে শয়তানি করে বোকার স্বর্গে বাস হলো কিছু?
হইল কিছু? সম্মানিত আল্লাহর বান্দাগণ, আপনি জানেন না, জানেন কিনা জানি না, এই এত সুন্দর ইসলাম ধর্মটাকে কতটা বারোটা বাজানোর চেষ্টা করতেছে মানুষ।
আপনি জানেন না, না, এই এত সুন্দর ইসলাম কতটা বারোটা বাজানোর চেষ্টা করতেছে মানুষ।
খালি বারোটা না, আমরা তো এই সুন্দর ইসলাম ধর্ম পাইছি সাজানো গুছানো, কিন্তু যারা রক্ত ঝরিয়ে ঘাম ঝরিয়ে, যে সাহাবা আজমাইনরা ইয়ারমুকের যুদ্ধ, বদরের যুদ্ধ, ওহুদ প্রান্তর, এরকম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় প্রায় 27টি যুদ্ধ হয়েছিল।
খালি বারোটা না, আমরা তো এই সুন্দর ইসলাম ধর্ম পাইছি সাজানো গুছানো, কিন্তু যারা ঘাম ঝরিয়ে যে সাহাবা আজমাইনরা বদরের যুদ্ধ, উহুদ প্রান্তর, জীবন দশায় প্রায় 27টি যুদ্ধ হয়েছিল।
তার ওফাতের পর সাহাবা আজমাইনদের যুগে অসংখ্য যুদ্ধ হয়েছিল রোম বাহিনী, পারস্য বাহিনীর সাথে, দক্ষিণ আফ্রিকা, আফ্রিকা মহাদেশে এরকম অনেক জায়গা যুদ্ধ হয়েছিল।
তার ওফাতের পর সাহাবা যুদ্ধ হয়েছিল রোম বাহিনী পারস্য বাহিনীর সাথে, দক্ষিণ আফ্রিকা, আফ্রিকা মহাদেশে অনেক জায়গায় যুদ্ধ হয়েছিল।
সেই যুদ্ধের ফলে আজকে ইসলাম আমরা সাজানো গোছানো ইসলাম পেয়েছি।
সেই যুদ্ধের ফলে আজকে ইসলাম আমরা ইসলাম পেয়েছি।
এজন্য আমরা ইসলামের দরদ বুঝতে চাই না।
এজন্য আমরা ইসলামের দরদ বুঝতে চাই না।
কথা বলেন ঠিক না?
কথা বলেন ঠিক না?
সম্মানিত হাজিরিন, আমরা তো পড়ালেখা একদমই ছেড়ে দিয়েছি, পড়ালেখা একদমই ছেড়ে দিয়েছি।
সম্মানিত হাজিরিন, আমরা তো পড়ালেখা একদমই ছেড়ে দিয়েছি, পড়ালেখা একদমই ছেড়ে দিয়েছি।
দিন আনি দিন খাই, দিন আনি দিন খাই, এতেই যথেষ্ট।
দিন আনি দিন খাই, দিন আনি দিন খাই, এতেই
রাস্তাঘাট হয়েছে তো, বিদ্যুৎ পাচ্ছি ঘরে ঘরে, আর কি চিন্তা, খাবো দাবো, ইনকাম করব, বাচ্চা কাচ্চাকে ভালো ইউনিভার্সিটিতে পড়াবো।
রাস্তাঘাট হয়েছে তো, বিদ্যুৎ পাচ্ছি ঘরে ঘরে, আর কিছু খাবো দাবো, ইনকাম করবো, বাচ্চা কাচ্চাকে ইউনিভার্সিটিতে পড়াবো।
কিন্তু ইউনিভার্সিটিতে যে আপনি যেই বাচ্চাকে নামাজ পড়ে যে ইউনিভার্সিটিতে যে পাঠাচ্ছেন, আমি আপনি পাঠানোর চিন্তা করছি, ওইখানে যে আবু জেহেল তৈরি হয়ে বাড়িতে আসছে এটা খেয়াল করছি?
ইউনিভার্সিটিতে যে নামাজ পড়ে যে ইউনিভার্সিটিতে পাঠাচ্ছেন, আমি আপনি পাঠানোর চিন্তা করছি, বাড়িতে আসছে এটা খেয়াল করছি?
বলেন, বিশ্বাস করবেন না?
বলেন, বিশ্বাস করবেন না, না করলেও করতে হবে।
করতে হবে, না করলেও করতে হবে। কারণ আমি যা বলছি আপনি মিলায় দেখেন, 1 থেকে 100 পর্যন্ত 100 মিলে কিনা,
কারণ আমি যা বলছি আপনি মিলায় দেখেন, 1 থেকে 100 পর্যন্ত 100 মিলে কিনা,
2 2 4 হয় কিনা, 2 2 5 হয় কিনা, মিলায় দেখেন একটু।
2 2 4 হয় কিনা, 2 2 5 হয় কিনা মিলায় দেখেন একটু।
সম্মানিত হাজিরিন, আজকে এমন পরিস্থিতি হয়েছে, এত সুন্দর ইসলামকে আমরা পেয়েছি, এই গ্রহণযোগ্য আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত সুশৃঙ্খল সুন্দর নিরাপদ ইসলামটাকে আজকে এমন ভাবে সিস্টেমে এমনভাবে ডমিনেট করা হচ্ছে, এমনভাবে শাসন করা হচ্ছে, মনে হয় আমরা এই বাংলাদেশের মুসলমানরা মনে হয় ঘুমায় গেছি অথবা মরে গেছি।
সম্মানিত হাজিরিন, আজকে এমন পরিস্থিতি হয়েছে, এত সুন্দর ইসলামকে আমরা পেয়েছি, এই নির্বাচিত সুশৃঙ্খল নিরাপদ ইসলামটাকে আজকে এমন ভাবে সিস্টেমে এমন ভাবে ডমিনেট করা হচ্ছে, এমন ভাবে শাসন করা হচ্ছে, মনে হয় আমরা এই বাংলাদেশের মুসলমানরা ঘুমায় গেছি অথবা মরে গেছি।
ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ইসলামী বিশ্ববিদ্যালয়, কুবি, চবি, এরকম করে অসংখ্য বিশ্ববিদ্যালয় বাংলাদেশের মাটিতে রয়েছে।
বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ইসলামী বিশ্ববিদ্যালয়, সবই এরকম অসংখ্য বিশ্ববিদ্যালয় বাংলাদেশের মাটিতে রয়েছে।
এখানে যে সিলেবাসগুলো রয়েছে, যে নিরাপদ ইসলাম ধর্ম আল্লাহ আমাদেরকে দিলেন, প্রায় 98% মুসলমান এদেশে বাস করে, কিন্তু এই বিশ্ববিদ্যালয়গুলোতে এমন সিলেবাস প্রণয়ন করা হয়েছে, এমন সিলেবাস দিয়ে পড়ানো হচ্ছে, যেখানে আপনার আমার সন্তান, আপনার আমার ভাই, যেই প্রতিষ্ঠান বিশ্ববিদ্যালয়গুলোতে গিয়ে এক একটা বড় বড় আবুল হাকাম ছিল না, আবুল হাকাম ছিল কিনা?
এখানে যে সিলেবাসগুলো রয়েছে, যে নিরাপদ ইসলাম ধর্ম আল্লাহ আমাদেরকে দিলেন, প্রায় 98% মুসলমান এদেশে বাস করে। কিন্তু এই বিশ্ববিদ্যালয়গুলোতে এমন সিলেবাস করা হয়েছে, এমন সিলেবাস দিয়ে পড়ানো হচ্ছে, যেখানে আপনার আমার সন্তান, আপনার আমার ভাই যে প্রতিষ্ঠান বিশ্ববিদ্যালয়গুলোতে গিয়ে এক একটা বড় বড় হাকাম ছিল না, আবুল হাকাম ছিল কিনা?
সবচাইতে জ্ঞানীদের পিতা বলা হয়তো আবু জেহেল, কিন্তু সে ঈমান গ্রহণ না করার কারণে, ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থাকে গ্রহণ না করার কারণে মানব রচিত নিজের থেকে নিজের নিয়ম নীতি সে চলবে।
সবচেয়ে জ্ঞানীদের পিতা বলা হয়তো আবু জেহেল, কিন্তু সে ঈমান গ্রহণ না করার কারণে, ইসলাম পরিপূর্ণ গ্রহণ না করার কারণে মানব রচিত নিজের থেকে নিজের নিয়ম নীতি চলবে।
সে আবুল হাকাম থেকে, জ্ঞানীদের পিতা থেকে কি হয়েছিল?
আবুল হাকাম থেকে জ্ঞানীদের পিতা থেকে কি হয়েছিল?
আবু জেহেল। তো এরকম আপনার আমার সন্তান, আপনার আমার ভাই, এরা ভাই বোন বিশ্ববিদ্যালয়গুলোতে ওই যে পণ্ডিত মার্কা, মাথায় কি, মাথায় কিছু নাই, পিছনে সে বিশাল বড় চুল, হ্যাঁ টাই পরা, মান সম্মানে লাগলে আমার কোনো করার কিছু নাই।
এরকম আপনার আমার সন্তান, আপনার আমার ভাই, এরা ভাই বিশ্ববিদ্যালয়গুলোতে পণ্ডিত মার্কা, মাথায় কিছু নাই, পিছনে সে বিশাল বড় চুল, হ্যাঁ টাই পরা, মান সম্মানে লাগলে আমার কোনো করার কিছু নাই।
আমি যা বলতেছি বুঝে শুনে বলতেছি, মন খারাপ করে নাকি আবার?
আমি যা বলতেছি বুঝে শুনে বলতেছি, মন খারাপ করে নাকি আবার?
মন খারাপ করতেছেন কেউ?
বলতেছেন কেউ?
আমরা সবাই কি বলেন তো?
সবাই কি বলেন তো?
মুসলমান। আমরা সবাই কি?
আমরা সবাই কি?
আমরা এক আল্লাহর পক্ষ থেকেই আসছি, তাই না?
আমরা এক আল্লাহর পক্ষ থেকেই আসছি, তাই না?
রুহের জগতে এক জায়গায় ছিলাম না?
এক জায়গায় ছিলাম না?
আমাদের রবকে আল্লাহ।
আমাদের রবকে আল্লাহ।
আমরা কার কাছ থেকে আসছি?
আমরা কার কাছ থেকে আসছি?
আল্লাহ। আমার না আমাদের নবীর কে?
আল্লাহ। আমার আমাদের নবীর কে?
একজন। হাসরের মাঠ কয়টা?
একজন। হাসরের মাঠ কয়টা?
একটা। তাহলে আমাদের মধ্যে দ্বন্দ্ব, আমাদের কথা বলতে সমস্যা কোথায়?
একটা। কথা বলতে সমস্যা কোথায়?
কথা বলেন, আমাদের কথা বলতে সমস্যা কোথায়?
কথা বলেন, সমস্যা কোথায়?
দুঃখ এবং হতাশার বিষয় হলো, বর্তমানে এমন পরিস্থিতি, এমন একটা কন্ডিশন, সিচুয়েশন যাচ্ছে, আমরা কিসের এই ইসলাম ধর্মের মানুষদেরকে সুন্দর করে গুছাইয়া একটা পরিবেশ তৈরি করে নিয়ে আসব, আমরা মারামারি কাটাকাটি ফাটাফাটিতে ফতোয়ার চুরাচুরিতে একেবারে 144।
হতাশার বিষয় হলো বর্তমানে এমন পরিস্থিতি, এমন একটা কন্ডিশন সিচুয়েশন যাচ্ছে, আমরা কিসের এই ইসলাম ধর্মের মানুষদেরকে সুন্দর করে গুছাইয়া পরিবেশ তৈরি করে নিয়ে আসবো, আমরা মারামারি কাটাকাটি ফতোয়ার জোরাজুরিতে একেবারে 140।
কথা বলেন ঠিক কিনা?
144। আরে মুসলমানদের ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, আল্লাহ বলছেন পূর্ণাঙ্গ জীবন বিধান, নিরাপত্তার জীবন বিধান ইসলামকে তোমরা ঐক্যবদ্ধতার সাথে তোমরা ধরো।
জীবন সাথে তোমরা ধরো,
ঐক্যটাকে নষ্ট করার জন্য আমরা নিজেরাই কি এক পায়ের উপরে খাড়া না, দুই পা তিন পা চার পা, আরো যদি কোনো পা থাকে তারপরে জোড়া লাগাই দিয়ে আমরা খাড়া হইতে রাজি আছি।
আমরা নিজেরাই কি
কথা বলেন ঠিক না?
কথা বলেন না?
সম্মানিত হাজিরিন, আমরা আজকে বিজ্ঞানী গ্যালিলিওর নাম শুনছেন?
সম্মানিত হাজিরিন, আমরা আজকে বিজ্ঞানী গ্যালিলিওর নাম শুনছেন?
বিজ্ঞানী গ্যালিলিও, তাকে সাংবাদিকরা প্রশ্ন করেছিল যে আমাদেরকে আজকে একটা প্রশ্নের জবাব আপনি দেবেন, আপনি তো খুব বিজ্ঞ মানুষ, আপনি অনেক পড়ালেখা করেন, আপনি চিন্তা ছাড়া কথা বলেন না, আপনি একটা মেসেজ দেন আমাদেরকে, এমন একটা মেসেজ দিবেন, সেটা হলো পৃথিবীতে সবচাইতে উত্তম জাতি এবং নিকৃষ্ট বদ জাতি কোনটা বলেন।
বিজ্ঞানী গ্যালিলিও, তাকে সাংবাদিকরা প্রশ্ন করেছিল যে আমাদেরকে আজকে জবাব আপনি দেবেন, আপনি খুব বিজ্ঞ মানুষ, আপনি অনেক পড়ালেখা করেন, আপনি চিন্তা ছাড়া কথা বলেন না, আপনি একটা মেসেজ দেন আমাদেরকে, এমন একটা মেসেজ দিবেন সেটা হলো পৃথিবীতে সবচাইতে উত্তম জাতি এবং নিকৃষ্ট মদ জাতি কোনটা বলেন?
বিজ্ঞানী গ্যালিলিও কোনো কথা বলেন না, চুপচাপ আছেন, চুপচাপ আছেন।
বিজ্ঞানী গ্যালিলিও কোনো কথা বলেন না, চুপচাপ আছেন, চুপচাপ আছেন।
সাংবাদিকরা ক্যামেরা ট্যামেরা নিয়ে রেডি হয়ে আছে, লেখালেখি নিয়ে রেডি হয়েছে, খাতাপত্র নিয়ে কলম নিয়ে রেডি।
সাংবাদিকরা ক্যামেরা ট্যামেরা নিয়ে রেডি হয়ে আছে, লেখালেখি নিয়ে রেডি হয়েছে, কলম নিয়ে রেডি।
বিজ্ঞানী গ্যালিলিও কিছুই বলছেন না।
কিছুই বলছেন না।
গভীর চিন্তা করে সময় নিয়ে সাংবাদিকদেরকে ডাক দিয়ে বললেন, তোমরা যদি আমার কাছ থেকে শুনতে চাও পৃথিবীতে সবচাইতে উত্তম জাতির কথা তোমরা যদি শুনতে চাও, তোমরা যদি নিকৃষ্ট জাতির কথাও শুনতে চাও, তাহলে আমি তোমাদেরকে বলতে পারি, যদি তোমরা এই প্রশ্নই করো তাহলে আমি তোমাদেরকে বলতে পারি পৃথিবীর সবচাইতে উত্তম জাতির নাম হলো মুসলিম জাতি।
গভীর চিন্তা করে সময় নিয়ে সাংবাদিকদেরকে ডাক দিয়ে বললেন, তোমরা যদি আমার কাছ থেকে শুনতে চাও, পৃথিবীতে সবচাইতে উত্তম জাতির কথা তোমরা যদি শুনতে চাও, তোমরা যদি নিকৃষ্ট জাতির কথাও শুনতে চাও, তাহলে আমি বলতে পারি, যদি তোমরা এই প্রশ্নই করো তাহলে আমি বলতে পারি, পৃথিবীর সবচাইতে উত্তম জাতির নাম।
বিজ্ঞানী গ্যালিলিও আবার বলছে, তোমরা যদি আবার জানতে চাও পৃথিবীতে সবচাইতে নিকৃষ্ট জাতিতে কারা পরিণত হয়েছে, নিজেদের স্বকীয়তা, নিজেদের স্বজাত বৈশিষ্ট্য হারিয়ে ফেলে কারা আবার নিকৃষ্ট জাতিতে পরিণত হয়েছে, তোমরা যদি জিজ্ঞেস করো তাহলে এবারও আমি বলবো ওই নিকৃষ্ট জাতির নাম হলো মুসলিম জাতি।
আবার বলছে, তোমরা যদি আবার জানতে চাও পৃথিবীতে সবচাইতে নিকৃষ্ট জাতিতে কারা পরিণত হয়েছে, নিজেদের স্বকীয়তা, নিজেদের স্বজাত বৈশিষ্ট্য হারিয়ে ফেলে কারা আবার নিকৃষ্ট জাতিতে পরিণত হয়েছে, তাহলে এবারও আমি বলবো জাতির নাম হলো মুসলিম জাতি।
আমরা একজন আরেকজন মুসলিম ভাইকে গালাগালি করতে একটু কুণ্ঠাবোধ দ্বিধাবোধ করি না, কথা বলেন ঠিক কিনা?
আমরা আরেকজন মুসলিম ভাইকে গালাগালি করতে একটু
আমরা একজন মুসলিম ভাইয়ের পিছনে লাগতে একটু দ্বিধাবোধ করি না, ছোট করতে দ্বিধাবোধ করি না।
আমরা একজন মুসলিম ভাইয়ের পিছনে লাগতে একটু দ্বিধাবোধ করি না,
আরে ভাই, দাড়ি রাখছে, খাটো রাখছে, রাখছে তো সে তো মসজিদে আসে নাকি?
আরে ভাই, দাড়ি রাখছে, রাখছে আসে নাকি?
যদি এমনভাবে তাকে অপমান করি, এমনভাবে তাকে ছোট করি, যেটা ভাষায় প্রকাশ করার মতো না,
যদি এমন ভাবে তাকে অপমান করি, এমন ভাবে তাকে ছোট করি, যেটা ভাষায় প্রকাশ করার মতো না।
তার মধ্যে ইমান না থাকলে সে মসজিদে আসতো?
ইমান না থাকলে মুর্শিদা দাড়ি সে ছোট রাখতে বা রাখে না, সে ফাঁসে হতে পারে, অধিকার কোনো ফকি দেয় নাই, আল্লাহও দেন নাই, রসুলও দেন নাই।
দাড়ি সে ছোট রাখছে বা রাখে নাই, সে ফাসেক হতে পারে, কিন্তু তাকে অমুসলিম বলার অধিকার কোনো ফকি দেয় নাই, আল্লাহও দেন নাই, রসুলও দেন নাই। পাপী মুসলিম, ফাসেক মানে কি?
পাপী মুসলিম, ফাসেক মানে কি?
পাপিষ্ঠ মুসলিম, কিন্তু তার মধ্যে ইমান আছে, সুতরাং তার এই ভালোটাকে গ্রহণ করে তাকে সংশোধনের উদ্দেশ্যে আমাকে সাইডে গিয়ে সুন্দর করে, বন্ধু তুমি তো সবই করো, এটা একটু করো না, পালন করো না, এটাতেও তো বরকত আছে, এটাতেও তো কল্যাণ আছে, এটা করো, এটা তো দাড়ি রাখা তো সুন্নাত, সুন্নাতে মুআক্কাদা।
পাপিষ্ঠ মুসলিম, তার মধ্যে ঈমান আছে, সুতরাং তার এই ভালোটাকে গ্রহণ করে তাকে আমাকে সাইডে গিয়ে সুন্দর করে, বন্ধু সবই করো, এটা একটু করো না, পালন করো না, কল্যাণ আছে, এটা করো, এটা তো দাঁড়িয়ে রাখা তো সুন্নাত, সুন্নাতে মুআক্কাদা।
কোনো কোনো ফকি বলেছেন দাড়ি রাখা ওয়াজিব, কোনো কোনো ফকি বলেছেন দাড়ি রাখা ফরজ।
বলেছেন দাড়ি রাখা ওয়াজিব, কোন কোন ফকিহ বলেছেন দাড়ি রাখা ফরজ।
তিন ফতোয়ার যে কোনো একটা ফতোয়া তোমারে গ্রহণ করে রাইখে তোমারে দাড়ি রাখতে হবে।
তিন ফতোয়ার যে কোনো গ্রহণ করে রাখে তোমার দাড়ি রাখতে হবে।
ব্যক্তি কি শুনবে কি শুনবে না বলেন?
কি শুনবে কি বলেন,
শুনবে। এছাড়াও কত দল, কত মত যে তৈরি হয়ে গেছে, আমাদের মধ্যে বিভক্তির কোনো শেষ নাই।
মত যে তৈরি হয়ে গেছে আমাদের মধ্যে
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
16টা বিড়াল, একটা এক্সাম্পল দেই, আরো সহজ হবে বুঝতে, আপনারা সকলে জানেন বিষয়গুলো।
16টা বিড়াল, এক্সাম্পল দেই আরো সহজ হবে বুঝতে, সকলে জানেন বিষয়গুলো।
16টা বিড়াল,
16টা বিড়াল,
একজন বিড়ালকে খুব পছন্দ করে, মনোযোগ দেন, ইম্পর্টেন্ট বিষয়টা।
একজন বিড়ালকে খুব মনোযোগ দেন, ইম্পর্টেন্ট বিষয়টা।
16টা বিড়াল, বিড়াল পোষা যে ব্যক্তি পোষে ও খুব বিড়ালকে পছন্দ করে।
16টা বিড়াল, বিড়াল পোষা যে ব্যক্তি পোষে খুব বিড়ালকে পছন্দ করে, প্রতিদিন প্রতিদিন প্রত্যেকটা বিড়ালের জন্য 1 লিটার করে দুধ বাজেট করছে।
প্রতিদিন প্রতিদিন প্রত্যেকটা বিড়ালের জন্য 1 লিটার করে দুধ বাজেট করছে। কয় লিটার?
কয় লিটার?
1 লিটার করে দুধ বাজেট করছে।
1 লিটার করে দুধ বাজেট করছে।
একজন ওর শুভাকাঙ্ক্ষী বন্ধু,
একজন ওর শুভাকাঙ্ক্ষী বন্ধু,
আবার দুষ্ট বন্ধুও, ওর মধ্যে দুটো বৈশিষ্ট্যই আছে।
আবার দুষ্ট বন্ধু, ওর মধ্যে দুটা বৈশিষ্ট্য আছে।
ও আসলে শুভাকাঙ্ক্ষী ভালো বলে ওকে পরামর্শ দিচ্ছে, ওর উদ্দেশ্য হলো খারাপ।
ও আসলে শুভাকাঙ্ক্ষী ভালো বলে ওকে পরামর্শ দিচ্ছে, ওর উদ্দেশ্য হলো খারাপ।
ওর উদ্দেশ্য কি?
ওর উদ্দেশ্য কি?
ওর উদ্দেশ্য হলো খারাপ।
ওর উদ্দেশ্য হলো খারাপ।
ও শুভাকাঙ্ক্ষী বলে ওকে পরামর্শ দিচ্ছে, বন্ধু একটা বাটিতে একটা চারিতে এই 16টা বিড়ালকে আপনি, এই 16টা বিড়াল একসাথে খায়, দুধগুলো খাইতে তো তাদের অনেক মানে কষ্ট হয়, মাথা ঢুকায়, ওর ওরে গুটায়, ও ওরে গুটায়, তো এটা একটু সহজ করা যায় কিনা বলেন?
শুভাকাঙ্ক্ষী বলে ওকে পরামর্শ দিচ্ছে, বন্ধু একটা বাটিতে একটা চারিতে 16টা বিড়ালকে আপনি এই 16টা বিড়াল একসাথে খায়, অনেক কষ্ট হয়, মাথা ঢুকায়, ঢুকায়, সহজ করা যায় কিনা বলেন?
সহজ করা যায় না?
সহজ করা যায় না?
তা আপনি এটা ভাগ ভাগ করেন না, 4টা ভাগ করে দেন, 4টা গ্রুপ করে দিয়ে দুধ আপনি যেই পরিমাণ ওগুলো ভাগ ভাগ করে দেন।
আপনি এটা ভাগ ভাগ করেন না, করে দেন, একটা গ্রুপ করে দিয়ে দুধ আপনি যে পরিমাণ ভাগ ভাগ করে দেন।
আগে কয়জন সভাপতি ছিল?
আগে কয়জন সভাপতি ছিল এক জায়গায় যখন খাইতো একটা সভাপতি ছিল, সেক্রেটারি জেনারেল কয়জন ছিল?
16টা বিড়ালের মধ্যে এক জায়গায় যখন খাইতো একটা সভাপতি ছিল। সেক্রেটারি জেনারেল কয়জন ছিল? একজন ছিল। এবার এই বন্ধু এর পরামর্শ দিল, ও তো মনে করছে বাহ দারুণ পরামর্শ, খুব সুন্দরভাবে খাইতে পারবে পরবর্তীতে।
একজন ছিল। এবার এই বন্ধু এর পরামর্শ দিল, দারুণ পরামর্শ, খাইতে পারবে।
এবার যখন 4টা গ্রুপ হয়ে গেল, দুধ কিন্তু ওইগুলাই ভাগ করে দিছে, কিন্তু 4টা যখন গ্রুপ হয়ে গেল কয়টা সভাপতি সেক্রেটারি হইল?
চারটা গ্রুপ হয়ে গেল, কিন্তু ওইগুলাই ভাগ করে দিছে, কিন্তু চারটা যখন গ্রুপ হয়ে গেল, সেক্রেটারি হলো চার চারে 8 জন নেতা কোথায় গেল?
4 4 8 জন নেতা কোথায় গেল? হাই রে নেতা!
হাই রে নেতা!
এই রকম ধরনের কিছু কিছু থিওরি আমাদের মুসলমানদের মধ্যে ঢুকাইয়া ইসলামদারে, ইসলামী নিয়ম নীতিরে এমনভাবে 12টা বাজাই দিচ্ছে, বিশেষ করে ইহুদি আর খ্রিস্টান জাতিরা।
এইরকম ধরনের থিওরি আমাদের মুসলমানদের মধ্যে ঢুকাইয়া ইসলামদারে 12টা বাজাই দিচ্ছে, বিশেষ করে ইহুদি আর
কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমাদের এই
সম্মানিত হাজিরিন, আমাদের এই দিনাজপুর অঞ্চলে 6 শতাধিক গির্জার আবিষ্কার হয়েছে।
দিনাজপুর অঞ্চলে 6 শতাধিক গির্জার আবিষ্কার হয়েছে। কয় শতাধিক?
কয় শতাধিক?
আপনি মনে করছেন যে আমার খালি মসজিদ, এটা মসজিদ অনেক বড়, পাশে তো মসজিদের অভাব নাই, মসজিদের সরাসরি দিন কায়েম হয়ে গেছে, দিন কায়েম হয়ে গেছে।
আমার খালি মসজিদ, এটা মসজিদ অনেক বড়, পাশে মসজিদের অভাব নাই, সরাসরি দিন কায়েম হয়ে গেছে, দিন কায়েম হয়ে গেছে।
আপনি ভাবতেও পারেন না, আপনি চিন্তাও করতে পারেন না।
আপনি ভাবতেও পারেন না, চিন্তাও করতে পারেন না।
পত্র পত্রিকায় আমরা যে নিউজগুলো পড়ি, খ্রিস্টানরা কত দূর পর্যন্ত অগ্রসর এটা আমরা জানিই না।
পত্রিকায় আমরা যে নিউজগুলো পড়ি, খ্রিস্টানরা সেটা আমরা জানি না।
6 শতাধিক গির্জা শুধুমাত্র দিনাজপুর অঞ্চলেই রয়েছে, এটা আমরা কখনো খোঁজ নিছি?
6 শতাধিক গির্জা শুধুমাত্র দিনাজপুর অঞ্চলে রয়েছে, এটা আমি কখনো খোঁজ নিছি?
এবং ওরা ওদের ধর্ম পালন করুক, তাতে আমাদের কোনো যায় আসে না, কিন্তু যায় আসে কোথায় জানেন?
আমাদের কোনো যায় আসে না, কিন্তু যায় আসে কোথায় জানেন?
নিরীহ দুস্থ যারা গরিব অসহায় মুসলমান, যারা পূর্ণাঙ্গ ইসলাম ধর্মের মধ্যে রয়েছে, আল্লাহকে সিজদা করে, এক আল্লাহকে মানে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে কিতাব কোরআন নাজিল হয়েছে এটাতে বিশ্বাস করে, এইখান থেকে সুন্দর করে ঈসাই মুসলিম বলে পরিচয় দিয়ে, টাকা পয়সা দিয়ে, চিকিৎসা সেবা দিয়ে সুন্দর করে সিস্টেম করে খ্রিস্টানদের বড় পাদ্রির কাছে নিয়ে যায়, গোসল টোসল করায় খ্রিস্টান বানাচ্ছে।
নিরীহ দুস্থ যারা গরিব অসহায় মুসলমান, যারা ইসলাম মধ্যে রয়েছে, আল্লাহকে সিজদা করে, এক আল্লাহকে মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে কিতাব কোরআন নাযিল হয়েছে এটাকে বিশ্বাস করে এইখান থেকে সুন্দর করে ঈসাই মুসলিম টাকা পয়সা দিয়ে চিকিৎসা সেবা দিয়ে খ্রিস্টানদের বড় পাদ্রীর কাছে নিয়ে যায়, গোসল করায় খ্রিস্টান বানাচ্ছে।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
সত্য তথ্য দেয়, পার্বতীপুর অঞ্চল আছে না এখানে একটা, পার্বতীপুর জেলা মনে হয়, পার্বতীপুর জেলাতে মুন্সিপাড়া নামে একটা জায়গা রয়েছে।
অঞ্চল আছে না এখানে, জেলা জেলাতে জায়গা রয়েছে, ওই জায়গার ওই অধিকাংশ মানুষ মুসলিম ছিল, এখন খ্রিস্টান হয়ে গেছে।
ওই জায়গার ওই মুন্সিপাড়ার অধিকাংশ মানুষ মুসলিম ছিল, এখন খ্রিস্টান হয়ে গেছে। আপনি ভাবতে পারেন? দেখেন আপনি পত্রিকা, পেপার পত্রিকা পড়ে দেখেন কি অবস্থা, আমরা কোথায় আছি।
ভাবতে পারেন? দেখেন আপনি পত্রিকা করে দেখেন কি অবস্থা, আমরা কোথায় আছি।
আমাদের এই যে মুসলিম নিধন শুরু হয়েছে চতুর্দিকে, নিধন বলতে না একদম কচু কাটা মনে করেন না, আবার কষ্ট দেওয়া, কষ্ট দেওয়া, কষ্ট পাচ্ছি কিন্তু আমরা অলরেডি ইতোমধ্যে পাচ্ছি।
আমাদের এই যে মুসলিম নিধন শুরু হয়েছে চতুর্দিকে, নিধন বলতে মনে করেন না, আবার কষ্ট দেওয়া, কষ্ট দেওয়া, কষ্ট পাচ্ছি কিন্তু আমরা অলরেডি পাচ্ছি।
সুতরাং আমরা এই পূর্ণাঙ্গ জীবন বিধান যেহেতু আমরা পেয়েছি, জীবন যাক আর জীবন থাক, আমরা ইসলামের সাথেই থাকবো তো নাকি?
সুতরাং জীবন বিধান যেহেতু আমরা পেয়েছি, জীবন যাক আর
এবং ঐক্যবদ্ধ প্রচেষ্টা করব আমাদের আমলের মাধ্যমে, শুধু মুখের মাধ্যমে না, আমলের মাধ্যমে আমাদেরকে সর্বপ্রথম চেষ্টা করতে হবে।
প্রচেষ্টা করবো আমলের মাধ্যমে চেষ্টা করতে হবে।
যেহেতু আমরা পূর্ণাঙ্গ জীবন বিধান ইসলামকে পেয়েছি আল্লাহর পক্ষ থেকে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
যেহেতু আমরা পূর্ণাঙ্গ জীবন বিধান ইসলামকে পেয়েছি,
ইসলাম একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, এমন কোনো কিছু নাই যেটার বর্ণনা কোরআন এবং হাদিস ইজমা কিয়াসের মধ্যে নাই, সব কিছুই ইসলামের মধ্যে রয়েছে।
নাই যেটা কোরআন এবং সব কিছু ইসলামের মধ্যে রয়েছে।
সুতরাং আমরা আপনারা যেখানে যে বিষয়টা বুঝি না একটু স্টাডি করি।
আমরা আপনারা যেখানে যে বিষয়টা বুঝি না স্টাডি করি।
কি করি? এই যে একটা লাইব্রেরি, ইসলামিক ফাউন্ডেশন, আমরা অনেকে ইসলামিক ফাউন্ডেশনকে অনেক সময় গালাগালি করি, না বুঝে করি।
এই যে একটা লাইব্রেরি, ইসলামিক ফাউন্ডেশন, আমরা অনেকে ইসলামিক ফাউন্ডেশনকে অনেক সময় গালাগালি করি, না বুঝে বঙ্গবন্ধু প্রতিষ্ঠা করছে, ইসলামিক ফাউন্ডেশনকে গালাগালি করি।
কি করি? বঙ্গবন্ধু প্রতিষ্ঠা করছে, ইসলামিক ফাউন্ডেশনকে গালাগালি করি। ভাই, এই যে লাইব্রেরি নামে যে একটা পাঠাগার তারা এই লাইব্রেরি যে করছে, এটা কি খারাপ কিছু করছে?
ভাই, এই যে লাইব্রেরি নামে যে একটা লাইব্রেরি যে করছে, খারাপ কিছু করছে?
আপনি ইতিহাস পড়ে দেখেন মুসলমানদের মসজিদ ভিত্তিক কি পরিমাণ কাজ মুসলমানদের মধ্যে ছিল।
আপনি ইতিহাস করে দেখেন মুসলমানদের মসজিদ কি পরিমাণ কাজ মুসলমানদের মধ্যে ছিল, উসমানী খিলাফত, আব্বাসী খিলাফত, ইতিহাসগুলো ঘেটে দেখেন কি পরিমাণ মসজিদের মধ্যে মুসলমানদের বই ছিল, সেটা হারিয়ে গিয়েছে।
উসমানী খিলাফত, আব্বাসীয় খিলাফত, আপনি ইতিহাসগুলো ঘেটে দেখেন কি পরিমাণ মসজিদের মধ্যে মুসলমানদের বই ছিল, কিন্তু আজকে সেটা হারিয়ে গিয়েছে। ওরা আমাদের লোককে টেনে নিয়ে খ্রিস্টান বানানো কি হয়েছে?
ওরা আমাদের লোককে টেনে নিয়ে খ্রিস্টান বানানো গিয়েছে, ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আসুন আমরা নামাজ, তিলাওয়াত, জিকির আজগার এবং সৎ পথে চলার মানসিকতা নিয়ে ঐক্যবদ্ধ হয়ে সব সময় হালাল ইনকামের সাথে পথ চলে পরিবারকে সামলায় রেখে দিনের দিন কায়েমের প্রচেষ্টা করি।
হাজিরিন, আসুন আমরা নামাজ, তিলাওয়াত, জিকির আজকার এবং সৎ পথে চলার মানসিকতা নিয়ে ঐক্যবদ্ধ হয়ে সব সময় হালাল সাথে পথ চলে পরিবারকে সামলায় রেখে দিনের দিন কায়েমের রাজি ইনশাআল্লাহ।
আমরা রাজি আছি তো নাকি? ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আর কথা বাড়াচ্ছি না, একটা মেসেজ দেই, শুধু একটা হাদিস বলছি, সময় কম।
আর কথা বলছি না, একটা মেসেজ দেই, শুধু একটা হাদিস বলছি, সময় কম।
সেই হাদিসটি হলো মুহররম মাস, মুহররম মাস বছরের নতুন মাস, রমজান মাসের পরে, নবীর ভাষায় রমজান মাসের পরে এই মুহররম মাসের রোজা হলো সবচেয়ে আল্লাহর কাছে প্রিয়, সুবহানাল্লাহ বলেন।
সেই হাদিসটি হলো মুহররম মাস, বছরের নতুন মাস, রমজান মাসের পরে, নবীর ভাষায় রমজান মাসের পরে এই মুহররম মাসের রোজা হলো সবচেয়ে আল্লাহর কাছে
এবং এই রোজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা আজমাইনরা রেখেছিলেন।
এই রোজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা আজমাইনরা রেখেছিলেন।
কয়টা রোজা? দুইটা রোজা রেখেছিলেন, 10 তারিখে
দুইটা রোজা রেখেছিলেন, 10 তারিখে
এবং 11 তারিখে।
এবং 11 তারিখে।
যদি আপনি 9 10 করে রাখেন তাও হবে, 10 অথবা 11 করে তাও হবে, 9 10 অথবা 10 11, এইভাবে আপনি রোজা রাখতে পারেন।
যদি আপনি 9 10 করে রাখেন তাও হবে, 10 অথবা 11 করে তাও হবে, 9 10 অথবা 10 11, এইভাবে আপনি রোজা রাখতে পারেন।
এবং আরও বেশ কিছু হাদিস রয়েছে যে হাদিসগুলোর মর্ম হলো, সারমর্ম হলো, মহরম মাসে শুধু দুইটা রোজাই না, আপনি অনেকগুলো রোজা যতটুকু পারেন নফল হিসেবে দিতে পারেন, যদি দেন আপনি অফুরন্ত সওয়াব আল্লাহর কাছ থেকে পাবেন।
এবং আরো বেশ কিছু হাদিস রয়েছে যে হাদিসগুলোর হলো শুধু দুইটা আপনি অনেকগুলো পারেন নফল হিসেবে যদি দেন আপনি
সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।